নমস্কার। Uposonghar এর পক্ষ থেকে আজকের বিশেষ নিবেদন কবিগুরু Rabindranath Tagore এর লেখা কঙ্কাল। Rabindranath Tagore এই ব্যক্তিটির নতুন করে কোনো ইন্ট্রোডাকশনের প্রয়োজন হয় না। এটা বলাই বাহুল্য যে যতদিন এই বাঙালি জাতি বেঁচে থাকবে ততদিন প্রত্যেকটা বাঙালির মধ্য দিয়ে রবীন্দ্রনাথ বেঁচে থাকবে। কবিতা, গান, গল্প, নাটক, প্রবন্ধ, চিত্রকলা সব কিছুর মধ্যে দিয়েই যিনি হয়ে উঠেছেন একজন সম্পূর্ণ সাহিত্য জগৎ। তিনি শুধু একজন শিল্পী নন, ছিলেন একজন দার্শনিক, একজন মানবতাবাদী, একজন আধুনিক রেনেসাঁর দূত। গীতাঞ্জলির জন্য উনিশশো তেরো সালে সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি, যা বাংলাকে পৌঁছে দিয়েছিল বিশ্ব দরবারে। তার শব্দে ধরা পড়ে প্রেম, প্রকৃতি, মৃত্যু, সমাজ ও মানুষের গভীরতম অনুভব। তিনি একাধারে দুই জাতির গর্ব, ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীতের স্রষ্টা। রবীন্দ্রনাথ ছিলেন, আছেন এবং থাকবেন সদা জীবন্ত আমাদের চেতনার অন্তরালে। রাতের নিস্তব্ধতা, পুরনো এক ঘর আর এক ঝাঁক স্মৃতি ভেজা হাড়ের কাহিনী। এটি শুধুই একটি কল্পনাপ্রসূত ভয়াল কাহিনী নয়, বরং এর গভীরে লুকিয়ে রয়েছে এক অতৃপ্ত আত্মার আকুতি, সৌন্দর্য, ভাবনার আত্মবিশ্লেষণ এবং প্রেম প্রত্যাখ্যান ও মৃত্যুর এক নির্মম আলেখ্য। এই গল্পটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো বিরানব্বই সালে সাধনা পত্রিকায়। রবীন্দ্রনাথ তখন তার সাহিত্যিক জীবনের এক বিশেষ পর্বে প্রবেশ করেছেন, যেখানে সামাজিক মনস্তত্ত্ব ও নারীর স্বরূপ উঠে আসছে তার লেখনীর অন্তঃপ্রবাহে। কঙ্কাল সেরকমই একটি গল্প, যেখানে অস্থিবিদ্যার ক্লাসরুম থেকে শুরু হয়ে সেটা পৌঁছে যায় নারীর মন ও সমাজের গভীরে। আজকের গল্পের পাঠে, গল্পের সূত্রধার এবং অনুবাদে আমি সায়ন, প্রধান চরিত্রে লেখক এবং কঙ্কাল। শুনতে থাকুন কঙ্কাল।
আমরা তিন বন্ধু যে ঘরে শুতাম, তার পাশের ঘরের দেওয়ালে একটা আস্ত মানুষের কঙ্কাল ঝুলত। রাতে বাতাসে তার হাড়গুলো খটখট করে শব্দ করে নড়ত। দিনের বেলায় আমাদেরই সেই হাড় নাড়তে হতো। তখন আমরা পণ্ডিত মশাইয়ের কাছে, মেঘনাদ বধ আর ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়তাম। আমাদের অভিভাবকদের ইচ্ছা ছিল আমাদের খুব তাড়াতাড়ি সব বিদ্যায় পারদর্শী করে তুলবেন তারা। তাদের এই ইচ্ছা কতটা সফল হয়েছে তা যারা আমাদের চেনেন তাদের কাছেই বলা বাহুল্য, আর যারা চেনেন না তাদের কাছে গোপন রাখাই ভালো। অনেক বছর কেটে গেছে, এর মধ্যে সেই ঘর থেকে কঙ্কালটা আর আমাদের মাথা থেকে অস্থিবিদ্যা কোথায় চলে গেছে তা খুঁজে পাওয়া যায় না। কয়েকদিন আগে এক রাত্রে অন্য কোথাও জায়গা না থাকায় আমাকে সেই ঘরে শুতে হলো। অভ্যাসবশত ঘুম আসছিল না। এপাশ ওপাশ করতে করতে গির্জার ঘড়িতে প্রায় সব কটা ঘন্টা বেজে গেল। এমন সময় ঘরের কোণে যে তেলের প্রদীপটা জ্বলছিল সেটা প্রায় পাঁচ মিনিট ধরে নিভু নিভু করে শেষ পর্যন্ত একদম নিভে গেল। এর আগে আমাদের বাড়িতে দু একটা দুর্ঘটনা ঘটেছিল, তাই আলো নেভা দেখে সহজেই মৃত্যুর কথা মনে পড়ে গেল। মনে হলো এই যে মাঝরাতে একটা প্রদীপ শিখা চির অন্ধকারে মিশে গেল, প্রকৃতির কাছে এটাও যেমন, আর ছোট ছোট প্রাণশিখা কখনো দিনে কখনো রাতে হঠাৎ নিভে গিয়ে বিস্মিত হয়ে যায়, সেটাও তেমনই। ধীরে ধীরে সেই কঙ্কালটার কথা মনে পড়ল। তার জীবিতকালের কথা ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো একটা সচেতন জিনিস অন্ধকারে ঘরের দেওয়াল হাতড়ে আমার মশারির চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। সে কি যেন খুঁজছে, পাচ্ছে না, এবং দ্রুত বেগে সারা ঘরে ঘুরছে। আমি নিশ্চিত বুঝলাম সবই আমার ঘুমহীন গরম মাথার কল্পনা, এবং আমার মাথার মধ্যে যে রক্ত বোঁ বোঁ করে বইছে সেটাই দ্রুত পায়ের শব্দের মতো শোনাচ্ছে। কিন্তু তবুও গা ছমছম করতে লাগল। জোর করে এই অকারণ ভয় ভাঙার জন্য বলে উঠলাম,
কে?
পায়ের শব্দ আমার মশারির কাছে এসে থামল এবং একটা উত্তর শুনতে পেলাম,
আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজতে এসেছি।
আমি ভাবলাম নিজের কাল্পনিক সৃষ্টিকে ভয় দেখানো উচিত নয়। পাশে রাখা বালিশটা শক্ত করে জড়িয়ে ধরে চিরপরিচিতের মতো অতি সহজ সুরে বললাম, এই মাঝরাতে বেশ কাজ বের করেছ, তা সেই কঙ্কালটা এখন তোমার কেন দরকার? অন্ধকারে মশারির একদম কাছ থেকে উত্তর এলো,
বলো কি, আমার বুকের হাড় তো ওটার মধ্যেই ছিল। আমার ছাব্বিশ বছরের যৌবন তো ওর চারপাশেই বিকশিত হয়েছিল। একবার দেখতে ইচ্ছা করে না?
আমি তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ, কথাটা সঙ্গত বটে। তা তুমি খোঁজ করো গিয়ে, আমি একটু ঘুমানোর চেষ্টা করি। সে বলল,
তুমি একলা আছো বুঝি? তবে একটু বসি, একটু গল্প করা যাক। পঁয়ত্রিশ বছর আগে আমিও মানুষের কাছে বসে মানুষের সঙ্গে গল্প করতাম, কিন্তু এই পঁয়ত্রিশটা বছর আমি কেবল শ্মশানের হাওয়ায় হু হু শব্দ করে বেরিয়েছি। আজ তোমার কাছে বসে আরেকবার মানুষের মতো করে গল্প করি।
আমি অনুভব করলাম আমার মশারির কাছে কেউ বসল। নিরুপায় দেখে আমি বেশ উৎসাহের সঙ্গে বললাম, হুম, বেশ বেশ বেশ, সেই ভালো। মন বেশ ভালো করে দেয় এমন একখানি গল্প শোনাও তো দেখি। সে বলল,
সবচেয়ে মজার কথা যদি শুনতে চাও তবে আমার জীবনের কথা বলি।
গির্জার ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজল।
যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে যমের মতো ভয় পেতাম। তিনি আমার স্বামী। মাছকে বড়শি দিয়ে ধরলে তার ঠিক যেমন মনে হয়, আমারও ঠিক তেমনই মনে হতো। অর্থাৎ কোনো এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বড়শিতে গেঁথে আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় থেকে টান মেরে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। কিছুতেই তার হাত থেকে পরিত্রাণ নেই। বিয়ের দুই মাস পরেই আমার স্বামীর মৃত্যু হলো এবং আমার আত্মীয় স্বজনেরা আমার জন্য অনেক দুঃখ প্রকাশ করলেন। আমার শ্বশুর অনেকগুলো লক্ষণ মিলিয়ে দেখে শাশুড়িকে বললেন,
শাস্ত্রে যাকে বলে বিষকন্যা, এ মেয়েটি এ মেয়েটি তাই।
সে কথা আমার স্পষ্ট মনে আছে। শুনছ, কেমন লাগছে?
আমি বললাম, বেশ, গল্পের শুরুটা বেশ মজার।
তবে শোনো, আনন্দে বাবার বাড়ি ফিরে আসলাম। ধীরে ধীরে বয়স বাড়তে লাগলো। লোকে আমার কাছ থেকে লুকোনোর চেষ্টা করত, কিন্তু আমি নিজে বেশ জানতাম আমার মতো সুন্দরী এমন যেখানে সেখানে পাওয়া যায় না। তোমার কি মনে হয়?
খুব সম্ভব, কিন্তু আমি তো তোমাকে কখনো দেখিনি।
দেখোনি? কেন? আমার সে কঙ্কাল। আমি ঠাট্টা করছি। তোমার কাছে কিভাবে প্রমাণ করব যে সেই দুটো শূন্য চক্ষু কোটরের মধ্যে বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং লাল ঠোঁটের উপরে যে হালকা হাসিটুকু মাখানো ছিল, এখনকার রাগ ঠাকিং দাঁতের শাড়ির বিকট হাসির সঙ্গে তার কোনো তুলনাই হয় না। এবং সেই কখানা লম্বা শুকনো হাড়ের উপর এত লাবণ্য, এত সৌন্দর্য, যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা প্রতিদিন প্রস্ফুটিত হয়ে উঠেছিল। তোমাকে তা বলতে গেলে হাসি পায় এবং রাগও ধরে। আমার সেই শরীর থেকে যে হাড়ের বিদ্যা শেখা যেতে পারে তা তখনকার বড় বড় ডাক্তারটাও বিশ্বাস করত না। আমি জানি একজন ডাক্তার তার কোনো এক বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাপা বলেছিলেন। তার মানে এই যে পৃথিবীর আর সকল মানুষই হাড়ের বিদ্যা এবং শরীরতত্ত্বের দৃষ্টান্ত ছিল, কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম। কনক চাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে? আমি যখন চলতাম তখন আপনা আপনি বুঝতে পারতাম যে একখণ্ড হিরে নড়লে তার চারিদিক থেকে যেমন আলো ঝকমক করে ওঠে, আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গিমা নানা স্বাভাবিক ঢেউয়ের মতো চারিদিকে আছড়ে পড়ত। আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরে নিজের হাত দুটো নিজেই দেখতাম। পৃথিবীর সমস্ত উদ্ধত পুরুষের মুখে রাশ লাগিয়ে মধুরভাবে বশ করে রাখতে পারে এমন দুটো হাত। কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছে। আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম। এই জন্য পৃথিবীর সবার থেকে তোমার উপর আমার বেশি রাগ। ইচ্ছে করে আমার সেই ষোলো বছরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত রক্তিম রূপটা একবার তোমার চোখের সামনে দাঁড় করাই, বহুদিনের মতো তোমার দু চোখের ঘুম ছুটিয়ে দিই, তোমার হাড়ের বিদ্যাকে অস্থির করে দেশ ছাড়া করি।
আমি বললাম, তোমার যদি গা থাকতো তো গা ছুঁয়ে বলতাম সে বিদ্যার লেশমাত্র আমার মাথায় নেই। আর তোমার সেই ভুবন ভোলানো পূর্ণ যৌবনের রূপ রাতের অন্ধকার পর্দার ওপরে জলজল হয়ে ফুটে উঠেছে। তোমাকে এর থেকে আর বেশি কিছু বলতে হবে না।
আমার কোনো বন্ধু ছিল না। দাদা প্রতিজ্ঞা করেছিলেন বিয়ে করবেন না। বাড়িতে আমি একা। বাগানের গাছতলায় আমি একাই বসে ভাবতাম, সমস্ত পৃথিবী আমাকে ভালোবাসছে, সমস্ত তারা পরীক্ষা করছে, হাওয়া খেলার ছলে বারবার দীর্ঘশ্বাসে পাশ দিয়ে চলে যাচ্ছে, এবং যে ঘাসের ওপর পা দুটি মেলে বসে আছি তার যদি জ্ঞান থাকতো তাহলে সে আরেকবার অজ্ঞান হয়ে যেত। পৃথিবীর সমস্ত যুবক পুরুষ ওই ঘাসের মতো দল বেঁধে নিঃশব্দে আমার পায়ের কাছে দাঁড়িয়েছে। এইরকমটা আমি ভাবতাম। মনে অকারণে কেমন একটা ব্যথা অনুভব করতাম। দাদার বন্ধু শশীশেখর যখন মেডিকেল কলেজ থেকে পাশ করে আসলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হলেন। আমি তাকে আগে আড়াল থেকে অনেকবার দেখেছি। দাদা বড় অদ্ভুত লোক ছিলেন। পৃথিবীটাকে যেন ভালো করে চোখ মেলে দেখতেনই না। সংসারটা যেন তার পক্ষে যথেষ্ট ফাঁকা নয়। এই জন্য সরে সরে একেবারে ধারে গিয়ে আশ্রয় নিয়েছেন। তার বন্ধুদের মধ্যে ওই এক শশীশেখর। এই জন্য বাইরের ছেলেদের মধ্যে আমি এই শশীশেখরকেই সব সময় দেখতাম। এবং যখন আমি সন্ধেবেলায় ফুলের গাছের নিচে রানীর মতো আসন গ্রহণ করতাম, তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশীশেখরের মূর্তি ধরে আমার পায়ে ধরত। এই শুনছো, কি মনে হচ্ছে তোমার?
হুম, মনে হচ্ছে শশীশেখর হয়ে জন্মালে বেশ ভালো হতো।
আগে সবটা শোনো। একদিন বৃষ্টির দিনে আমার জ্বর হয়েছে, ডাক্তার দেখতে এসেছেন, সেই প্রথম দেখা। আমি জানালার দিকে মুখ করেছিলাম। সন্ধ্যার লাল আভাটা পড়ে অসুস্থ মুখের বিবর্ণতা যাতে দূর হয়। ডাক্তার যখন ঘরে ঢুকেই আমার মুখের দিকে একবার দেখলেন, তখন আমি মনে মনে ডাক্তার হয়ে কল্পনায় নিজের মুখের দিকে চাইলাম। সেই সন্ধ্যার আলোয় নরম বালিশের উপরে একটি ফুলের মতো নরম মুখ, অসংযত কোকড়া চুল কপালের উপর এসে পড়েছে এবং লজ্জায় বড় বড় চোখের পাতা যেন গালের উপর ছায়া ফেলেছে কপালের উপর।
ডাক্তার নম্র মৃদুস্বরে দাদাকে বললেন,
একবার হাতটা দেখতে হবে।
আমি চাদরের ভিতর থেকে ক্লান্ত সুন্দর হাতখানি বের করে দিলাম। একবার নিজের হাতের দিকে তাকিয়ে দেখলাম, ইস, যদি নীল রঙের কাঁচের চুড়ি পরতে পারতাম তাহলে আরও বেশ লাগত। রোগীর হাত নিয়ে নাড়ি দেখতে ডাক্তারের এমন ইতস্তত এর আগে আমি কখনো দেখিনি। অত্যন্ত অসংলগ্ন কাঁপা কাঁপা হাতে নাড়ি দেখলেন তিনি। আমার জ্বরের উত্তাপ বুঝলেন। আমিও তার ভেতরের নাড়ি কেমনভাবে চলতো কিছুটা আভাস পেলাম। বিশ্বাস হচ্ছে না?
অবিশ্বাসের কোনো কারণ তো দেখছি না। হ্যাঁ, মানুষের নাড়ি সব অবস্থায় সমান তো চলে না।
ধীরে ধীরে সময় যেতে লাগলো। আরও দু চারবার রোগ ও সুস্থ হওয়ার পর দেখলাম আমার সেই সন্ধ্যার কল্পনার সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত কমে কমে এসে ধীরে ধীরে একটাই ঠেকল। আমার পৃথিবী প্রায় জনশূন্য হয়ে এলো। জগতে কেবল একজন ডাক্তার এবং একজন রোগী অবশিষ্ট রইল। আমি লুকিয়ে সন্ধেবেলা একটি বাসন্তী রঙের শাড়ি পরতাম, ভালো করে খোঁপা বাঁধতাম এবং মাথায় এক গাছে বেলফুলের মালা জড়াতাম। একটি আয়না হাতে নিয়ে বাগানে গিয়ে বসতাম। কেন? নিজেকে দেখে তো আর পরিতৃপ্তি হয় না, বাস্তবিক হয় না। কারণ আমি তো নিজে নিজেকে দেখতাম না। আমি তখন একলা বসে দুজন হতাম। আমি তখন ডাক্তার হয়ে নিজেকে দেখতাম, মুগ্ধ হতাম এবং ভালোবাসতাম, আদর করতাম। অথচ প্রাণের ভিতরে একটা দীর্ঘশ্বাস সন্ধ্যার হাওয়ার মতো হু হু করে উঠত। সেই থেকে আমি আর একা ছিলাম না। যখন চলতাম চোখ নামিয়ে দেখতাম পায়ের আঙুলগুলো পৃথিবীর উপর কেমন করে পড়ছে এবং ভাবতাম এই পদক্ষেপ আমাদের নতুন পাশ করা ডাক্তারের কেমন লাগে। দুপুরবেলায় জানালার বাইরে ঝাঁ ঝাঁ করত, কোথাও সারা শব্দ নেই। মাঝে মাঝে এক একটা চিল অনেক দূরের আকাশে শব্দ করে উড়ে যেত এবং আমাদের বাগানের দেয়ালের বাইরে খেলনাওয়ালা সুর ধরে চাই খেলনা চাই চুড়ি চাই করে ডেকে যেত। আমি একখানা ধপধপে চাদর পেতে নিজের হাতে বিছানা করে শুয়ে পড়তাম। একখানা অনাবৃত হাত নরম বিছানার উপর যেন অনাদরে মেলে দিয়ে ভাবতাম, এই হাতখানা এমন ভঙ্গিতে কে যেন দেখলো, কে যেন দুটি হাত দিয়ে তুলে নিল, কে যেন এই হাতের উপর একটি চুমু রেখে দিয়ে আবার ধীরে ধীরে ফিরে যাচ্ছে।
মনে করো এইখানেই গল্পটা যদি শেষ হয় তাহলে কেমন হয়?
আমি বললাম, মন্দ হয় না, একটু অসম্পূর্ণ থাকে বটে, কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করে নিলে বাকি রাতটুকু বেশ কেটে যায়।
কিন্তু তাহলে গল্পটা যে গম্ভীর হয়ে যায়, এর মজাটুকু থাকে কোথায়? এর ভেতরের কঙ্কালটা তার সমস্ত দাঁত কটা মেলে দেখায় কই? তারপর শোনো, একটুখানি পসার হতেই আমাদের বাড়ির একতলায় ডাক্তার তার ডাক্তারখানা খুললেন। তখন আমি তাকে মাঝে মাঝে হাসতে হাসতে ওষুধের কথা, বিষের কথা, কি করলে মানুষ সহজে মরে, এই সব কথা জিজ্ঞাসা করতাম। ডাক্তারের কথায় ডাক্তারের মুখ খুলত। শুনে শুনে মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হয়ে গেল। ভালোবাসা এবং মরণ কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখলাম। আমার গল্প প্রায় শেষ হয়ে এসেছে, আর বেশি বাকি নেই।
আমি মৃদুস্বরে বললাম, হুম, রাত্রিও প্রায় শেষ হয়ে এলো।
কিছুদিন ধরে দেখলাম ডাক্তারবাবু খুব অন্যমনস্ক এবং আমার কাছে যেন খুব অপ্রস্তুত। একদিন দেখলাম তিনি একটু বেশি সেজে গুজে দাদার কাছে তার জুড়ি গাড়ি ধার নিলেন, রাত্রে কোথায় যাবেন। আমি আর থাকতে পারলাম না। দাদার কাছে গিয়ে নানা কথার পর জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদা, ডাক্তারবাবু আজ জুড়ি নিয়ে কোথায় যাচ্ছেন? সংক্ষেপে দাদা বললেন,
মরতে,
আমি বললাম, না, সত্যি করে বলো তো। তিনি আগের চেয়ে একটু খোলাখুলিভাবে বললেন,
বিয়ে করতে।
আমি বললাম, সত্যি নাকি? বলে অনেক হাসতে লাগলাম। ধীরে ধীরে শুনলাম এই বিয়েতে ডাক্তার বারো হাজার টাকা পাবেন। কিন্তু আমার কাছে এ খবর গোপন করে আমাকে অপমান করার উদ্দেশ্য কি? আমি কি তার পায়ে ধরে বলেছিলাম যে এমন কাজ করলে আমি বুক ফেটে মরব? পুরুষদের বিশ্বাস করবার জো নেই। পৃথিবীতে আমি একটিমাত্র পুরুষ দেখেছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করেছি। ডাক্তার রোগী দেখে সন্ধ্যার আগে ঘরে আসলে প্রচুর পরিমাণে হাসতে হাসতে বললাম, কে ডাক্তার মহাশয়, আজ নাকি আপনার বিয়ে? আমার আনন্দ দেখে ডাক্তার শুধু অপ্রস্তুত হলেন না, ভারী গম্ভীর হয়ে গেলেন। জিজ্ঞাসা করলাম, বাজনা বাদ্য কিছু নেই যে?
শুনে তিনি সামান্য একটু দীর্ঘশ্বাস ফেলে বললেন,
এই বিয়ে ব্যাপারটা কি এতই আনন্দের?
শুনে আমি হাসতে হাসতে অস্থির হয়ে গেলাম। এমন কথাও তো কখনো শুনিনি। আমি বললাম, সে হবে না, বাজনা চাই, আলো চাই। দাদাকে এমনই ব্যস্ত করে তুললাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে লেগে গেলেন। আমি কেবলই গল্প করতে লাগলাম, বউ ঘরে আসলে কি হবে, কি করব। জিজ্ঞাসা করলাম, আচ্ছা ডাক্তার মহাশয়, তখনও কি আপনি রোগীর নাড়ি টিপে বেড়াবেন? <laughs> যদিও মানুষের, বিশেষত পুরুষের মনটা চোখে দেখা যায় না, তবু আমি শপথ করে বলতে পারি কথাগুলো ডাক্তারের বুকে শেলের মতো বেজেছিল। অনেক রাতে লগ্ন। সন্ধ্যাবেলায় ডাক্তার ছাদের উপর বসে দাদার সঙ্গে দুই এক পাত্র মদ খাচ্ছিলেন। দুজনেরই এই অভ্যাসটুকু ছিল। ধীরে ধীরে আকাশে চাঁদ উঠল। আমি হাসতে হাসতে এসে বললাম, ডাক্তার মশাই কি ভুলে গেলেন নাকি যাত্রার যে সময় হয়েছে? এখানে একটা সামান্য কথা বলা দরকার। ইতিমধ্যে আমি লুকিয়ে ডাক্তারখানায় গিয়ে খানিকটা গুঁড়ো জোগাড় করে এনেছিলাম এবং সেই গুঁড়োর কিছু অংশ আমার সুবিধা মতো ডাক্তারের অজান্তে তার গ্লাসে মিশিয়ে দিয়েছিলাম। কোন গুঁড়ো খেলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখেছিলাম। ডাক্তার এক চুমুকে গ্লাসটি শেষ করে খানিকটা গদগদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিকভাবে তাকিয়ে বললেন,
তবে চললাম।
বাঁশি বাজতে লাগলো। আমি একটি বেনারসি শাড়ি পরলাম। যতগুলি গয়না সিন্ধুকে তোলা ছিল সবগুলি বের করে পরলাম। সিঁথিতে বড় করে সিঁদুর দিলাম। আমার সেই বকুলতলায় বিছানা পাতলাম। বড় সুন্দর রাত, ঝলমলে জ্যোৎস্না, সুপ্ত জগতের ক্লান্তি দূর করে দক্ষিণা বাতাস বইছে। জুঁই আর বেল ফুলের গন্ধে সমস্ত বাগানটা ভরে আছে। বাঁশির শব্দ যখন ধীরে ধীরে দূরে চলে গেল, জ্যোৎস্না যখন অন্ধকার হয়ে আসতে লাগলো, এই গাছপালা এবং আকাশ এবং জন্মকালের ঘর দুয়ার নিয়ে পৃথিবী যখন আমার চারদিক থেকে মায়ার মতো মিলিয়ে যেতে লাগলো, তখন আমি চোখ বন্ধ করে হাসলাম।
ইচ্ছা ছিল যখন লোকে এসে আমাকে দেখবে তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লেগে থাকে। ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাত্রির বাসর ঘরে ধীরে ধীরে ঢুকবো তখন এই হাসিটুকু এখান থেকেই মুখে করে নিয়ে যাব। কোথায় বাসর ঘর? আমার সে বিয়ের সাজ কোথায়? নিজের ভিতর থেকে একটা খটখট শব্দে জেগে দেখলাম আমাকে নিয়ে তিনটে ছেলে হাড়ের বিদ্যে শিখছে। বুকের যেখানে সুখ দুঃখ ধুকধুক করত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটি একটি করে ফুটে উঠত, সেইখানে বেদ দেখিয়ে কোন হাড়ের কি নাম মাস্টার শেখাচ্ছে। আর সেই যে শেষ হাসিটুকু ঠোঁটের কাছে ফুটিয়ে তুলেছিলাম, তার কোনো চিহ্ন দেখতে পেয়েছিলে কি? গল্পটা কেমন লাগলো?
গল্পটি তো বেশ মজার। এমন সময় প্রথম কাক ডাকল। জিজ্ঞেস করলাম, এখনো আছো কি? কোনো উত্তর পেলাম না। ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করল। শুনছিলেন কঙ্কাল। গল্পটিকে এতটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের গল্পের পাঠে, গল্পের সূত্রধার এবং অনুবাদে আমি সায়ন। কঙ্কালের ভূমিকায় পিয়ালি, ডাক্তারবাবু শিবজ্যোতি, কঙ্কালের দাদা জয়দেব, কঙ্কালের শ্বশুরের ভূমিকায় সায়ন, শব্দগ্রহণ ও আবহ সঙ্গীত সায়ন, ধ্বনি পরিকল্পনা এবং special effects Sayan, poster design এবং অ্যানিমেশন সায়ন, বিশেষ সহযোগিতায় হীনা, সমগ্র পরিচালনা এবং নির্দেশনায় সায়ন। খুব শীঘ্রই আরও এরকম রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হব এই চ্যানেলে। ততদিন হাসতে থাকুন, বাঁচতে থাকুন আর শুনতে থাকুন টিম Uposonghar কে। ধন্যবাদ।